আমার জীবনের এমন কিছু অভিমান আছে যা আমি কাউকে কখনোই বলিনি, হয়তো কখনো বলা হবে না কিংবা বলা হবে। ভীষণ অভিমান, ভীষণ। দুইজনের প্রতি আমার ভীষণ অভিমান, একজনের প্রতি একটু বেশিই অভিমান। এই অভিমানের কথা আমি কাকে বলবো? ভীষণ ভীষণ অভিমান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার জীবনের কিছু আক্ষেপের কথা বলবো, মনের কষ্টগুলো শেয়ার করব তোমাদের সাথে। তো চলো প্রকৃতি দেখা যাক, এবং আমার কথাগুলো যদি শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই শুনে যেও। আমি মোহাম্মদ সাগর আহমেদ, আমি বাবা মার একমাত্র সন্তান। আমরা একদম নিম্নবিত্ত গরিব, গরিব বললেও ভুল হবে, গরিবের চেয়েও গরিব। আসলে আমাদের পরিবারে একটা সময় কোনো অভাব ছিল না, কোনো কিছুরই অভাব ছিল না, আমি কখনোই অভাব দেখিনি। তো ছোটবেলা থেকেই আমার বাবা মা আমাকে কখনো কাজ করতে দেয়নি, পড়ালেখা করেছি। তো একটা সময় আমার পড়ালেখাও বন্ধ হয়ে যায়। পরিবারে অভাব না থাকলেও সেই সময় পরিবারে ছিল সুখের অভাব, একটা জিনিসের অভাব ছিল, কখনোই আমি সুখ দেখিনি, তবে ভাতের কষ্ট ছিল না। পাশেই মেশিন চলতেছে তো দর্শক, তো একটু অসুবিধা হতে পারে, শব্দ আসতে পারে, তবে শুনো ভালো লাগবে। তো অভাব আমি দেখিনি, তবে সুখের বড়ই অভাব ছিল, যা এখনও কন্টিনিউয়াসলি সুখের অভাব আছে। বাবা আমাকে রেখে চলে গেছে, এতে আমার কোনো দুঃখ নেই, তবে বাবার সাথে আমার যোগাযোগ আছে, কথা হয়, দেখা হয়, সবই হয়। কিন্তু বাবা আমার ফিউচার নিয়ে কখনোই সেভাবে ভাবেনি। একজন বাবা যে একজন সন্তানের ফিউচার নিয়ে, ভবিষ্যৎ নিয়ে যে ভাবনা চিন্তাটা করে, আমার বাবা ওইভাবে ভাবেনি। তো আমিও বিষয়টাকে নর্মালি নিয়ে নিছি, আমিও ভেবে নিয়েছি আমার আবার ক্যারিয়ার। পড়ালেখা আমি করতে পারিনি, তবে আমার ভীষণ ইচ্ছে ছিল যে আমি পড়ালেখা একদম শেষ করব, চাকরি করি বা না করি, চাকরি আমাকে করতে হবে এমনটা কোনো বিষয় আমার মধ্যে ছিল না। তবে সাগর পড়ালেখা শেষ করবে এইটা ভীষণ ইচ্ছে ছিল আমার, তবে আমি করতে পারিনি। এটা আমার জীবনের সবচেয়ে বড় আক্ষেপ এবং স্বপ্নভঙ্গ। তো বাবা এখনও আমাদের সাথে থাকে না। আমার মা একটু বেশি আমাকে ভালোবাসে, বাবাও ভালোবাসে, কিন্তু তাদের মধ্যে একটু কিসের যেন অভাব, সুখের অভাব, ভালোবাসার অভাব। যাই হোক, এটা নিয়ে আমি আফসোস করব না, আক্ষেপ করতে চাই না, তবে মনে একটু কষ্ট লাগেই।
প্রত্যেকটা ছেলে মেয়ে জন্ম দেওয়ার পর বাবা মার একটা দায়িত্ব থাকে যে তাকে একটা পথ দেখানো। তবে আমাকে তারা কখনোই পথ দেখায়নি। বাড়ি থেকে কখনো আমাকে বড় কোনো অ্যামাউন্ট দিয়ে বলেনি যে এটা করো বা এই টাকাটা নিয়ে এই জায়গায় অ্যাপ্লাই করো বা এই করো সেই করো, চাকরি বাকরি কিছুই বলেনি আমাকে। মানে স্বাধীনভাবে আমাকে চলতে দিয়েছে। শুধু মাঝে মাঝে বলে যে অমুক এই করে সেই করে, তুমি করো না কেন, কিন্তু তারা আমার জন্য কিছুই করেনি। এটা নিয়েও আমার কোনো আফসোস নেই। আমি ভেবেই নিয়েছি আমার আবার কিসের ফিউচার, কিসের ভবিষ্যৎ। ছোটবেলা থেকে যেহেতু আমি কোনো কাজ করিনি, তাই সেভাবে আমি কোনো কাজ পারি না। যতটুকু শিখেছি অল্প কিছু শিখেছি। আর বাহিরে আমি কোনোভাবেই থাকতে পারি না। বাহিরে গিয়ে যে থাকবো এটা আমি পারি না, এটা আমার ব্যর্থতা। তবে বয়স আমার এখন চব্বিশ থেকে পঁচিশের মধ্যে। আমি আমার লাইফের লক্ষ্য ঠিক করতে পারিনি, গন্তব্য এখনও ঠিক করতে পারিনি। আমি জানি না কি হবে সামনে। হয়তো আমি যদি এখন চাকরিতে যাই, দশ বছর চাকরি করলেও আমি যে একটা জীবনে যাব চাকরির, ওই জীবনে আমার জীবনটা বিষিয়ে উঠবে আমি জানি। হয়তো আমি পরে একটা সুন্দর বাড়ি করতে পারবো, কিন্তু আমি আমার জীবনের সুখ খুঁজে পাবো না। আসলে আমাদের পিতামাতার উচিত তাদের সন্তানদেরকে সুন্দর কিছু ভবিষ্যৎ উপহার দেওয়া, সেটা মেন্টালি সাপোর্ট হোক বা টাকা পয়সা দিয়ে হোক, তাহলে সন্তান সন্তান ভালো হয়। কিছু কিছু সন্তান আছে যারা বাবা মায়ের কথা চিন্তা করে কোনো খারাপ কাজে যায় না, বাবা মায়ের অপমান হোক হোক এমন কিছু করে না, কিন্তু সেই সব সন্তানদের কপালে শুধু দুঃখ ছাড়া ভালো কিছু জোটে না। আমার হয়েছে তেমন। আমার বাবা কখনোই আমার জন্য কারো কাছে অপমান হয়নি, আমার জন্য কেউ কখনো আমার বাবার কাছে বিচার নিয়ে যায়নি, আমার মায়ের কাছে বিচার নিয়ে যায়নি। তবে সমাজে অহরহ অনেক ছেলে আছে যাদের বিচার প্রতিনিয়তই তাদের বাবার কাছে যায়, সমাজের কাছে যায়, কিন্তু আমার ক্ষেত্রে তেমনটা হয়নি, আমি গর্ব করেই বলতে পারি। কিন্তু আমার একটাই আফসোস, আমার আমার বাবা আমাকে কখনোই পথ দেখায়নি। আর মায়ের কথা কি বলবো, আমি দুজনকেই ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ ভালোবাসি। আমি আমার বাবার থেকে পড়ালেখা করেও যে শিক্ষাটা পাইনি, সেই শিক্ষাটা আমার বাবা আমাকে দিয়েছে। জীবনে সৎ থাকতে হবে এবং কারো কোনো অন্যায় করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, এই তিনটা শিক্ষা আমাকে বাবা দিয়েছে। তো বাবার থেকে এটাই আমার জীবনের সবচাইতে বড় পাওয়া একটা ভবিষ্যৎ, যেটা আমার ভবিষ্যতে কাজে লাগবে। এই জন্য আমি কোনো আফসোস করি না। আমি ভেবেই নিয়েছি, ওই যে বলছি যে আমার কোনো ফিউচার নেই, কোনো কিচ্ছু নেই, আমি ফিউচার নিয়ে ভাবিও না।
সামনে কি হবে না হবে সেটা নিয়ে আমার দুনিয়ার ওপর থেকে মোহ আক্ষেপ, মোহ মোহ মায়া সব উঠেই গেছে। এটা অনেকেই আমার সাথে যারা চলে তারা বুঝতে পারে। আমার দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। এটা ছোট থেকেই হয়তো কোনো একটা আঘাতের কারণে এই অবস্থাটা হয়েছে। কিন্তু কি বলবো, মানুষের জীবনের দুঃখ কষ্ট এগুলো মানুষকে বললে হাসির পাত্র হতে হয়। তো আমি তবে আমি একটু ইমোশনাল ছেলে, আমি একটু শেয়ার করলেই আমার ভালো লাগে। তো আমি একটা কথাই বলবো, যারা পিতামাতা হয়েছেন তাদের সন্তানদের একটু খেয়াল রাখবেন, তাদের সুন্দর একটা ভবিষ্যৎ বা পথ দেখানোর চেষ্টা করবেন, তাহলে সন্তানগুলো ভালো হবে। সন্তানগুলো সন্তানগুলোকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, এতে আপনারই মঙ্গল হবে। সন্তান সব সময় বাবা মাকে দেখবে এটা আশা করা বোকামি। সন্তানের সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে দিয়ে গেলে বাবা মাই শান্তি পাবে একটা সময়। যাই হোক, কি আর বলবো, জীবন যেখানে যেমন সেখানে তেমনই হবে, যার কপালে যেটা লেখা আছে সেটাই হবে। তবে বাবার পথ দেখানোটা সবচাইতে জরুরি একটা সন্তানের জন্য। তো আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো। আমার জীবনের এমন কিছু অভিমান আছে যা আমি কাউকে কখনোই বলিনি, হয়তো কখনো বলা হবে না কিংবা বলা হবে। ভীষণ অভিমান, ভীষণ, দুইজনের প্রতি আমার ভীষণ অভিমান, একজনের প্রতি একটু বেশিই অভিমান। এই অভিমানের কথা আমি কাকে বলবো? ভীষণ ভীষণ অভিমান।